তো বন্ধুরা, বাঁশ মানে বাঁশ গাছে ভূত থাকে, এটা ছোট থেকে শুনে আইতাছি। তাহলে বাঁশগ্রামে কি থাকা দরকার তোমরা?
তো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আবারও জানাই সবাইকে অনেক অনেক welcome আজকের নতুন একটা ভিডিওতে। অনেকদিন পর আবার এত একটা বড় ভিডিও আইতাছে। সবসময় শর্ট ভিডিও নিয়ে পিছিয়ে পড়ে রয়েছি তো। আর এই জায়গার ভিউগুলো কিন্তু খুবই দারুণ ছিল। তো আমরা দুইজন আজকে যাইতাছি কই, চলো তোমরা কাছেও শেয়ার করি। আশা করি এই রাস্তাঘাটটা বুঝতে পারছো। সামনে দিয়ে গেলে হইলো হেজামারা, এদিক দিয়ে খোয়াই যাওয়ান যায়, আর আমরা যাবো সিমনার দিকে, যেখানে ব্রহ্মকুণ্ড মেলা হয়, ঠিক মেলাটার আগেই যাবো। এই দেখো বর্ডার।
বাংলাদেশ ওই পার যে বাড়িঘরগুলো দেখা যাইতেছে, এগুলা নাকি বাংলাদেশের বাড়িঘর।
তো বন্ধুরা, এই জায়গাতে না এলে কিন্তু জানতে পারলাম না ত্রিপুরাতে এত একটা সুন্দর একটা ভিউ যে আছে এখানে। তো মানে কি কমু, কোয়ার মতো না। রাস্তার চারিপাশে চা বাগান, আর যে চা বাগানের মধ্যে দিয়ে আমরা পড়ছি বাঁশগ্রামে। তো বাঁশগ্রামের অনেকটা বাইরের লুকসটা এরকম, এখানে গাড়ি টাড়ি পার্কিং করতে পারবা আরামসে। আর টিকিট কত দিয়ে নিতে হয় সব কিছু সম্পূর্ণ ভিডিওর লাস্টে আমি কমু, সম্পূর্ণ ভিডিও তোমরা দেখতে থাকো। আর এই টিকিটের মধ্যে কি কি তারা অফার করে এটাও তোমরা কাছে শেয়ার করুম। তো ভিতরটা কীরকম লাগতেছে অবশ্যই কমেন্টে কইও তোমরা। আমার কাছে কিন্তু খুবই দারুণ লাগতেছিল, মানে অনেকটা China China feel আইতাছিল, because চাইনার যে অনেকগুলা শর্ট ভিডিও টিডিও দেখি না, ওই রকমই সাজানো লাগতেছিল দেখতে অনেকটা।
রাধে রাধে।
প্রায় 47।
এখন আমরা আছি বাঁশের ব্রিজে। ওই ভাঙবো টাঙবো নি?
না, না।
আর পড়লেও কিছু তো না, বেশি ডিস্টেন্স নাই। দুইটা দোলনা আছে, দুলবানি ভাঙ্গে পড়বো। বিও ভালো না বেশি একটা। ওয়াও, কি সুন্দর একটা ঘর দেও, ঘরটা তো কি সুন্দর, সম্পূর্ণটাই বাঁশের। ওয়াও, বাহ, ব্রিজটা খুব সুন্দর। তো এখন আছি এরকম জায়গায়, রাস্তাটা খুব দারুণ লাগছে। বৃষ্টি হইলেও টেনশন নাই না, কাদা হইতো না। রাস্তাটা খুব দারুণ লাগছে আমার কাছে, একদম পুরো China China feel আইতাছে, ঠিক নেই? ফেমাস জায়গাতে, যে জায়গাতে সবাই ওই লাভ শেপের মধ্যে বইয়া ফটো তুলে, ওই সেই জায়গা।
লাইট আছে তো?
মানে কি গো, টঙ্কর, টঙ্কর উঠতাছি। Ready, ready. কেরে বাঁশগ্রাম কই অখন বুঝলাম, এটাতে সম্পূর্ণ যা কিছু আছে, এমনকি মানে কি কম, এই যে দাঁড়ায় রইছি যে জায়গাতে, এটাও বাঁশের, সে কারণেই হয়তো বাঁশগ্রাম নাম। এখন বন্ধুরা, বৃষ্টি আইতাছে, বৃষ্টি পড়তাছে অলরেডি, কিন্তু ভিজতাছি না আমরা, কেননা বাঁশের ছাদ আছে। করণ কই? তো এখানে যে ফেমাস জায়গা, যারা সবাই এখানে ফটোশুট করে এই জায়গাতে, চলো আমরা গিয়ে একটা ফটো তুলে লাই বড় বৃষ্টি আইবার আগে। সেই ফেমাস জায়গা, আর এখন কিন্তু বৃষ্টি পড়তাছে অলরেডি। এই দেখো সেই ফেমাস জায়গা যেখানে সবাই ফটোশুট ফটোশুট করে। বই আছে গিয়েছিরা। তো বন্ধুরা, বৃষ্টি নেমে গেছে গা, এই দেখো বৃষ্টি। আর আমরা বৃষ্টির মধ্যে বাস কি আর কমো, আমরা এখানে বইয়ে দিছি।
যাইতে পারতাম না, কিন্তু বৃষ্টির মধ্যে কিন্তু এনে বইয়া ফিলিংসটাই আলাদা আইতাছে, মানে কি কমু, কোয়ার মতো না। বাহ, এটা তো কি একটা গরম লাগছিল, একদম ঠান্ডা কুল করে দিছে একদম। বন্ধুরা, এর এফেক্ট কিতা দেখো, এই দেখো, বাহ, DSLR এর ফটো গেছে মোবাইলের ফটো। জিও। তো ফাইনালি এখন আমরা বসছি সেই 100 টাকার টিকিটের যে দিয়েছে, আমরা চা আর বিস্কিট নাকি ফ্রি আছে এখানে, তো ওইটাই নেওয়ার জন্য আইছি। দেখি এখানকার সেই পরিবেশনটা। আর এখানে যে বেসিনটা অব্দি বাঁশের, মানে কি কমু, এই দেখো বেসিনটা, মানে এভরিথিং। তো আমরা এইটারে সিলেক্ট করলাম বিকজ এটাই খালি আছে, বাদ বাকি বৃষ্টির কারণে সবটাই ফুল। বৃষ্টি আয় একদিকে ভালো হয়েছে, একদিকে লস হয়েছে। ভালো এইটা হয়েছে যে গরমটা কমছে, আর লস এইটা হয়েছে ভাবছিলাম আর একটু গরম টরম, বাট এটা হইলো না। তোরা bass gram এলে তোমরা 100 টাকা দিয়ে ticket per head, তারপর তোমরা এই জিনিসটা প্রোভাইড করাবো যেটা নাকি চা, তোমরা লাস্টে খাইতে পারো বা ফার্স্টে খাইতে পারো। আর এই যে বিসলারির ওয়াটারটাও তোমরা পাইবা। আর এখানে আমরা যতজন আছি এতজনের, আমরা চারজন আছি, সেই কারণে চারটা চা আর চারটা ছোট ছোট বিস্কিট, মানে তারার থেকে দিছে, প্রোভাইড করছে সেই 100 টাকা টিকিটের মধ্যে। যারা জানো তো জানো, যারা নতুন আইছো তারার লেগে কইতাছি, বিকজ আমি নতুন আইছি, আমি জানতাম না, আজকে জানতে পারলাম।
তো বন্ধুরা, অনেকেই কইতে পারো, "থুরু, এটাও কি আর কোনের কিচ্ছু আছে?" তো ফাইনালি এটা কে লিগে কইছি আমি তোমার কাছে কই, যারা জানো তো জানো, আর যারা না জানো আমার মতো তাদের উদ্দেশ্যে কইছি, মানে এখানে গেলে তোমার কিরম অ্যাপ্রক্স মানে খরচ হইতে পারে, জাস্ট এটা ইনফরমেশনটা দিলাম, আর কি কি প্রোভাইড করবো তারা এটাও শেয়ার করলাম তোমার কাছে। আর একটা কথাই কমু যে ফ্যামিলি নিয়ে একটা সেরা জায়গা টাইম স্পেন্ড করার, তোমরা যাইয়া ভিজিট করতে পারো অবশ্যই। তারপর আমরা এখানে কিছুক্ষণ টাইম স্পেন্ড করি, বিকজ এখানে রাস্তার ভিউটাও খুব দারুণ ছিল। আর আজকের ব্লগটা এখানেই শেষ করতেছি, দেখা হইব আর একটা নতুন ব্লগে। টাটা।